হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এম এস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও শুরু করছি মিষ্টি একটা সকাল দিয়ে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো ঘরের কাজ করতে লেগে পড়েছি আজকে। আর আজকে আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব আর পরিষ্কার করে নেব। তোমরা সবাই কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো আমি আজ কি কি করি সারাটা দিন, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর দেখো ওই যে কলিং নিয়ে নিয়েছি হাতে, কলিং দিয়ে শোকেসটা ভালো করে মুছে নেব, কারণ কয়েকদিন হলো মোছা হয়নি, হালকা হালকা ধুলো পড়ে গেছে, তাই জন্য সুন্দর করে আমি শোকেসটা মুছে নিয়েছি। আর এরপরে দেখো ফ্রিজটাও মুছে নেব, আর পাশে যে আমার মিটকেসটা রয়েছে ওটাও একটু মুছে নেব। তারপরে আবার কিছু জামা কাপড় আছে আমার ভাঁজ করতে হবে, তা কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো। আর কলিং দিয়ে মুছলে না খুব সুন্দর পরিষ্কার হয় কিন্তু জিনিসগুলো। আমি এই তিন চার দিন পর পরই মুছি এগুলো, হালকা একটু ধুলো পড়ে যেহেতু, সেগুলো একটু মুছে নিই আর কলিং দিয়ে পরিষ্কার করে নিই। আর তারপরে দেখো আগের দিন কিছু জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, সেইগুলোই না আমার ভাঁজ করা হয়নি, তাই আজকে সকাল সকালই ভাবছি সব জামা কাপড়গুলো ভাঁজ করে যেখানে যেটা রেখে দেওয়া সব রেখে দিই, কারণ ঘরটা আগে কমপ্লিট করে নেব আজকে, তারপরে কিন্তু বাইরের কাজ করব। কারণ ঘরটা একটু ভাবছিলাম পরিষ্কার করব, আর সকাল সকাল পরিষ্কার করে নিলে না ভালোই হবে, আমার কাজটাও এগিয়ে যাবে। আর বাইরের কাজ তো আছেই, আমার অনেক কাজ থাকে বাইরের, সেগুলো তারপরে করে নেব। আর হাজব্যান্ড কিন্তু কাজে চলে গেছে, তারপরেই কিন্তু আমি ঘরে লেগেছি কাজে। আর ছেলে কিন্তু বারান্দায় মানে আমাদের বক্সের ওপর বই পড়ছে, আর আমি এদিকে ঘরে গুছিয়ে নিচ্ছি। তা দেখো সব জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, এগুলোই আমি এবার রেখে দেবো। আর দিয়ে আমি কিন্তু এবার ঘরটা মুছে নেবো। ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নেব। অন্যান্য দিন আমি স্নান করার আগে ঘরটা মুছি, তা আজকে আমি না ভাবছি তাড়াতাড়ি মুছে নিই। তা দেখো বালতি করে জল নিয়ে চলে আসলাম ঘরে। এবার আমি ঘরটা সুন্দর করে মুছে নেব, ঘর, বারান্দা, বাইরের পোটে সব মুছে নেব। তারপরে আবার সকালের ব্রেকফাস্টও করতে হবে। সকালে তো কিছু খাওয়া হয়নি, ছেলেও খায়নি, আমিও খাইনি, শুধু হাজব্যান্ড খেয়ে কাজে চলে গেছে। তা সকালে ভাত করেছি, আলু সিদ্ধ ভাত, সেটাই খাবো। ছেলের আমি খেয়ে নেবো, ঘরটা মুছে নিয়ে দুজনে খেয়ে নেব। আর ছেলের স্কুল ছুটি সরস্বতী পুজোর কারণে, সেই জন্য ওকে আর স্কুলে নিয়ে যাওয়ার আর চাপটা নেই, ও বাড়িতেই আছে। আর খাওয়া দাওয়া করে একটু খেলা করবে। আর তারপরে আমার তো বাকি অন্যান্য কাজও আছে, সেগুলো আমি সেরে নিয়ে আবার দুপুরের রান্না করতে হবে আমাকে।
আর দুপুরে কি রান্না করব না করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তা রান্না নিয়েও একটা ঘটনা ঘটে গেছে, সেটাও তোমাদেরকে বলবো। আর দেখো বন্ধুরা, আমি ঘর মুছছি লাঠি দিয়ে, আর লাঠি দিয়ে মুছি, আর সপ্তাহে একটা দিন করে আবার ঘর মোছার কাপড়টা দিয়ে মুছি। কারণ না লাঠি দিয়ে কিন্তু পরিষ্কার হলেও মানে কাপড় দিয়ে যেটা মুছলে পরিষ্কার হয় অতটা কিন্তু পরিষ্কার হয় না লাঠি দিয়ে মুছলে। আর বসে বসে ঘর মোছার কাপড় দিয়ে মুছলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তা সপ্তাহে একটা দিন ভালোভাবে পরিষ্কার করে নিই, আর বাকি দিনগুলো এরকম ঘর মোছার লাঠিটা দিয়েই মুছে নিই আমি। তা দেখো ঘর আমার মোছা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি বারান্দায়। আর বারান্দাটাও মুছে নেবো। আর দেখো আমাদের বারান্দাটা কেমন ভেজা ভেজা লাগছে না, এইটা হচ্ছে ঠান্ডার কারণে। কারণ হচ্ছে এই টিনের ঘর তো, আর খুবই ঠান্ডা পড়ে, টিন ঘেমে ঘেমে জল পড়ে নিচে, আর বারান্দাগুলো কেমন ভিজে ভিজে লাগে। এই হচ্ছে শীতকালের দিনে কিন্তু প্রতিদিন ঘর মুছলে একদমই শোকায় না। যেদিন একটু রোদ ওঠে ভালো, সেদিনকার ঘর মুছলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর অন্যান্য দিন কিন্তু অনেকটা দেরি লাগে শোকাতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার মোছা হয়ে গেছে ঘর বারান্দা, এবার পটিটাও আমি মুছে নেব। তারপরে আমার অন্যান্য কাজ করতে হবে, আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার রান্না বান্না করবো, স্নান করব, ছেলেকে স্নান করাবো, প্রচুর কাজ আছে। তার সাথে থাকো, দেখতে থাকো কী করি না করি। আর তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, সকালের ব্রেকফাস্ট করে নেবো। ছেলের ভাত আমার ভাত বেড়ে নিয়েছি, আর আলু সিদ্ধ ঘি দিয়ে আমরা সকালের খাবারটা খেয়ে নেবো। আর তারপরে স্নান টান করে নিয়ে আবার দুপুরের রান্নায় চলে আসবো। তা আজকে দুপুরে কি রান্না করব দেখো, ভাত আমার হয়ে গেছে, আর এদিকে আমি রান্না করব হচ্ছে একটা সবজি করব। সেটা হলো সিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। কারণ হচ্ছে হাজব্যান্ড তো কাজে চলে গেছে, আর আজকে না মাছটা নেওয়া হয়নি, আর আমার না একদমই মাছ টাছ খেতে ইচ্ছা করছে না, সেই জন্য আর বললাম যে এনো না, মানে শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য আর আনতে না করলাম, তাই আর আনিনি। আর আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজকলি ভাজা আর এই সবজিটা। তা পেঁয়াজকলি নিয়েই একটা ঘটনা ঘটে গেছে হাজব্যান্ডের সাথে আমার। কারণ হাজব্যান্ডকে অনেক দিন ধরে বলছিলাম যে একটু পেঁয়াজকলি নিয়ে আসবে, একটু পেঁয়াজকলি নিয়ে আসবে, মানে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। তা ও তো পাচ্ছেই না, নাকি বাজারে যাচ্ছে ও নাকি পাচ্ছে না, ও চোখে পড়ছেই না পেঁয়াজকালি কোনো দোকানেই, তা নিয়ে আসে না। তা আজকে আমার একটু খুব রাগই হয়েছে। আমি বললাম যে এতবার করে তোমাকে বলি জিনিসটা আনতে, তুমি আনো না কেন? তা আর পাড়ায়ও সবজিওয়ালা আসছে না, মানে পেঁয়াজকলিটাই নিয়ে আসছে না। তা ও তখন বলল, ঠিক আছে, আজকে যেখান থেকেই হোক না কেন আমি তোমাকে আজ এনেই দেবো। তা বলে হাজব্যান্ড তো রাগ করেই চলে গেল পেঁয়াজকলিটা নিয়ে আসতে। ও কিন্তু খেতে ভালোবাসে, কিন্তু আজকের একটু ওর রাগ হয়ে গেছে, কারণ প্রতিদিন আমি যেহেতু এক কথা বারবার বলছি তাই জন্য। তা ও আমাকে এনে দিয়েছে পেঁয়াজকলিটা। তা আমি ভাবছি যে পেঁয়াজকলি খাওয়ার জন্য এত কথা হাজব্যান্ডের কাছ থেকে শুনতে হবে, তো কখনো আমি ভাবিইনি। তা এখন কি আর করব, কথা শুনেও আমার আর কি হবে, এনে তো দিয়েছে, এটা তো রান্না করতে হবে। সেই জন্য আর রাগ না করে আমি সুন্দর করে পেঁয়াজকলিটা রান্না করে নিলাম। তা পেঁয়াজকলিটা আমি ভাজাই করেছি, কারণ হচ্ছে ভাজাটা খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। আর এই শীতে কিন্তু এই প্রথমেই আমাদের বাড়িতে নিয়ে আসলো পেঁয়াজকলি। আর পেঁয়াজকলিটা জমিয়ে আজকে খাওয়া দাওয়া করবো গরম ভাতের সাথে। সেই জন্য রাগ ঝাল কম দেখিয়ে আমি রান্নায় লেগে পড়েছি। তা রান্নাটা করতে থাকি, দেখতে থাকো তোমরা সবাই সাথে থাকো। আর পেঁয়াজকলিটা আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, তারপরে পেঁয়াজকলি দিয়ে দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, যেহেতু ছেলে খাবে, না হলে আবার ছেলের ঝাল লাগবে, তাই জন্য একটা লঙ্কাই দিয়েছি। আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটুখানি হলুদ দিয়ে নেবো, নিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে নামিয়ে নেব। আর সাথে তো তরকারিটা হয়েছে, আর বেশি কিছু করিনি, যা হবে রাত্রে হবে যদি কোনো কিছু রান্না করি। তার দুপুরটা আমরা এটা দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। তা আমি কী কী রান্না করেছি তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো, হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, তার মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, ছেলে খাবে সেই জন্য। আর এদিকে পেঁয়াজকলি ভাজা, আর এদিকে আছে গামলায় দেখো তরকারি। আর দুপুরে খাওয়া দাওয়া তো আমরা করে নিয়েছি, করে নিয়ে ছেলে আর আমি দুপুরে একটু শুয়েছিলাম, তারপর ছেলেকে আবার বিকালবেলা প্রাইভেটে দিয়ে আসলাম। আর আমি দেখো সন্ধ্যায় একটু টিফিন বানিয়ে নিয়েছি, সেটা হলো একটু রুটি বানিয়েছি, আর দুধ নিয়ে এসেছিলো হাজব্যান্ড কিনে, সেই দুধটা জাল দিয়ে নিয়েছি, আর সাথে ছিল পাটালির গুড়। এটা দিয়েই আমরা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নেব। আর ছেলেও প্রাইভেট থেকে এসে খাবে, ছেলে আর খেয়ে যায়নি, বিস্কিট খেয়ে গেছে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট।